ডাক দিয়া বলেন, ও পয়গাম্বর, আমার কাছে না বলিয়া কবরওয়ালাকে বলেন, আমি কবরওয়ালাকে জীবিত করব। আল্লাহর হুকুমে কবরওয়ালা জীবিত হয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ কবরওয়ালাকে বলেন, ও কবরওয়ালা ভাই, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি আমাকে বলে দাও। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন বললেন, কবরওয়ালা বলতেছে, আমার কবরের আযাব আমার সন্তানের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিয়েছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিষ্প্রয়োজনে অনর্থক সৃষ্টি করি নাই। তাহলে অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? 2 নাম্বার। 3 নাম্বার হলো পরকালের জগৎ। পরকালের জগতের মধ্যে দুইটা অবস্থান রয়েছে, দুইটা অবস্থান রয়েছে, জান্নাত এবং জাহান্নাম। দুনিয়ার জগতের মধ্যে দেখেন হাসি আছে, কান্না আছে, হাসি আছে, আনন্দ আছে, আবার কান্নাও আছে। আপনার একটা সন্তান যে কোনো রাষ্ট্রের মধ্যে চলে গেল, যাওয়ার সময় অনেক আনন্দ উল্লাস করলেন যে আমার সন্তান লন্ডন যাবে, আমার সন্তান আমেরিকা যাবে। যখন সন্তানের যে কোনো রাষ্ট্রের মধ্যে যাওয়ার পরে যদি ফোনে বলে যে 10 বছর জেল খাটতে হয়, দেখেন কিছুক্ষণ আগে মানে আনন্দ ছিল ঘরের মধ্যে, যখন জেলের কথা ফোনে বলছে কান্নার রোল পড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সামনে অল্প সময় গল্প করে শেষ করে দিচ্ছি। ও বাবাজি, দুনিয়ার জগতের মধ্যে আনন্দ আছে, আবার কান্নাও আছে। যদি আপনার সন্তান লন্ডন অথবা আমেরিকা চলে যায়, ঘরের মধ্যে আনন্দ উল্লাস চলে আসে। আর যদি সন্তান ফোন দিয়ে বলে, মা গো, ও বাবাজি, আমি তো বিদেশ চলে আসলাম, প্রবাসে চলে আসলাম, আসার পরে আমার জেল খাটতে হয় 10 বছর, কান্নার রোল পড়ে যায়, ঘরের মধ্যে অশান্তি দূর হয়ে যায়। অল্প সময় আমি আপনাদের সামনে বলতেছি, আখিরাত পরকালের জগৎ মুসলমান বাবাজি দুইটা অবস্থান রয়েছে। এক নাম্বার হলো জান্নাত, দ্বিতীয় নাম্বার জাহান্নাম। জান্নাতের মধ্যে শুধু আনন্দ আর আনন্দ, জাহান্নামের মধ্যে শুধু কান্না আর কান্না। আল্লাহ বলেন, لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما। জান্নাতের মধ্যে শুধু কোনো অশ্লীল ভাষা শুনতে পাইবা না, জান্নাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি। ও মুসলমান বাবাজি, জাহান্নামের মধ্যে আনন্দর কোনো গন্ধ খুঁজে পাইবা না। তাহলে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ আঁকড়ে ধরতে হবে কি হবে না? শিক্ষা দেওয়া হয় না? জোরে বলেন ঠিক কিনা? ওই মাদ্রাসার মধ্যে আলিফ বা তা সা শিক্ষা দেওয়া হয়। আপনার সন্তানকে যদি আপনি পাঠিয়ে দেন, আপনার সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, যদি মা বাবা দুনিয়াতে না থাকে, মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে সন্তানের ওসিলায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর ওলি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন। কোথায় যাইতেছেন? রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন। হে মুসলমান বাবাজি, আল্লাহর পয়গম্বর যখন রাস্তা দিয়ে হাইটা যায়, উনি লক্ষ্য করে দেখলেন একটা কবরে এর মধ্যে শুধু আযাব আর আযাব হইতেছে। মুসা কালিমুল্লাহ যখন কবরের আযাব দেখতে পাইলেন, উনি কবরের পাশে কবরের আযাব দেখতে পাইলেন, উনি মুরাকাবায় চলে যান। একবার মুরাকাবায় গেলেন, দ্বিতীয়বার মুরাকাবায় গেলেন, তৃতীয়বার মুরাকাবায় গেলেন। মুরাকাবায় যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন কবরের মধ্যে শুধু আযাব হয়। মুসা কালিমুল্লাহ উনি গন্তব্যস্থানে চলে গেলেন। আল্লাহর ওলি গন্তব্যস্থান থেকে যখন ফিরে আসলেন, আসিয়া উনি লক্ষ্য করে দেখলেন কবরের আযাব বন্ধ হয়ে গেছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
বক্তা যেতে সিলেট বুঝে নিয়ে যেতে একটু
আল্লাহর ওলি মুসা, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ যখন লক্ষ্য করে দেখলেন কবরের আযাব বন্ধ হয়ে গেছে, আল্লাহর পয়গাম্বর আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি আমি জানতে চাই। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গাম্বর, আমার কাছে না বলিয়া কবরওয়ালাকে বলেন, আমি কবরওয়ালাকে জীবিত করব। আল্লাহর হুকুমে কবরওয়ালা জীবিত হয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ কবরওয়ালাকে বলেন, ও কবরওয়ালা ভাই, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, তার কারণটা কি আমাকে বলে দাও। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন বললেন, কবরওয়ালা বলতেছে, আমার কবরের আযাব আমার সন্তানের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিয়েছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
আর এক মিনিট নিন, বক্তা তো।
তো বলতেছিলাম যে মুসা কালিমুল্লাহ উনি কবরওয়ালা বলতেছে যে আমার মরণের সময় আমি আমার স্ত্রীকে নসিহত করেছিলাম, যখন সন্তান লেখাপড়ার বয়স হয় সন্তানকে মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিবা। মাদ্রাসার মধ্যে যখন বিসমিল্লাহির রহমানির রহিমের সবক নিল সন্তান, বাবার কবরের মধ্যে আযাব ছিল, সঙ্গে সঙ্গে কবরের আযাব বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই আসুন, সংক্ষিপ্ত সময় আমি আপনাদের সামনে বয়ান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।